আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাহাবীদেরকে, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাই ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই ক্বালা ফাযালিকা মাসালু সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া মুত্তাফাকুন আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হে সাহাবারা শোনো, যদি তোমাদের কোন ব্যক্তির বাড়ির পাশে একটি পুকুর থাকে আর সেই পুকুরে সেই নদীতে প্রত্যহ প্রত্যহ ডেলি পাঁচবার করে স্নান করে গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, পাঁচবার করে স্নান গোসল করার পরে কি তার বডিতে ময়লা মাটি লেগে থাকবে? সাহাবায়ে কেরামেরা বললেন, না, কখনোই না। পাঁচবার করে স্নান গোসল করার পরে কেন বডিতে ময়লা মাটি লেগে থাকবে? লাগবে না, থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণস্বরূপ বললেন, ফাযালিকা মাসালু সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিনাল খাতায়া, তার উদাহরণ হচ্ছে পাঁচ ওয়াক্তের সালাত। এই পাঁচ ওয়াক্তের সালাতের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা তার বডিতে যত রকমের পাপ থাকে সমস্ত পাপগুলোকে ধুয়ে মুছে ফেলে দেন। সুবহানাল্লাহ, যে নামাজের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ থেকে হাদিসটি বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহতারিকুনা তাহতারিকুন ফাইদা সাল্লাইতুমুস সুবহা গাসরাতহা সুম্মা তাহতারিকুনা তাহতারিকুন ফাইদা সাল্লাইতুমুদ যুহরা গাসরাতহা। হে বিশ্বের মানুষ, তোমরা তো আগুনে জ্বলতে পড়তে থাকো, মানে তোমরা বিভিন্ন পাপ কাজে লিপ্ত থাকো। মানুষ আমরা বিভিন্ন পাপ কাজ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইদা সাল্লাইতুমুস সুবহা গাসরাতহা, পাপ কাজ করে যখন তোমরা ফজরের নামাজটি পড়ে নাও, সালাতটি পড়ে নাও, ফাইদা সাল্লাইতুমুস সুবহা গাসলাতহা, সেই ফজরের নামাজ, ফজরের সালাত, তার পূর্বের সমস্ত ছোট ছোট যত রকমের পাপ কাজ ছিল সমস্ত পাপগুলোকে ধ্বংস করে দেয়, ধুয়ে দেয়, মুছে দেয়। সুম্মা তাহতারিকুনা তাহতারিকুন, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত তোমরা বিভিন্ন পাপ কাজ করো। বিভিন্ন পাপ কাজ মানে ছোট ছোট পাপগুলো, ছোট ছোট যে পাপ, সেই সমস্ত পাপগুলো ওযু এবং নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা মিটিয়ে দেন, ধ্বংস করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত বিভিন্ন পাপ কাজে লিপ্ত থাকো। ফাইদা সাল্লাইতুম যুহরা গাসলাতহা, যখনই তোমরা জোহরের সালাতটি পড়ে নাও, সেই সালাতটি তার পূর্বের সমস্ত পাপগুলোকে ধ্বংস করে দেয়।
সুম্মা তাহতারিকুনা তাহতারিকুন ফাইদা সাল্লাইতুম আসরা গাসরাতহা, যোহর থেকে নিয়ে আসর পর্যন্ত তোমরা বিভিন্ন পাপ কাজে লিপ্ত থাকো। ফাইদা সাল্লাইতুম আসরা গাসরাতহা, যখন আসরের সালাতটি পড়ে নাও, নামাজটি পড়ে নাও, সেই নামাজটি তার পূর্বের সমস্ত পাপগুলোকে ধ্বংস করে দেয়। সুম্মা তাহতারিকুনা তাহতারিকুন ফাইদা সাল্লাইতুল মাগরিবা গাসরাতহা, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত বিভিন্ন পাপ কাজে লিপ্ত থাকো। ফাইদা সাল্লাইতুল মাগরিবা গাসরাতহা, যখনই মাগরিবের সালাতটি পড়ে নাও, সেই সালাতটি তার পূর্বের সমস্ত পাপগুলোকে ধ্বংস করে দেয়। সুম্মা তাহতারিকুনা তাহতারিকুন ফাইদা সাল্লাইতুম আয়েশা গাসরাতহা, মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত বিভিন্ন পাপ কাজ করো, যখন এশা সালাতটি পড়ে নাও, সেই সালাতটি তার পূর্বে সমস্ত পাপগুলোকে ধ্বংস করে দেয়। সুম্মা তানামুন ফালা ইউকতাবু আলাইকুম হাত্তা তাস্তাইকিদু, তো এশার পরে তোমরা আবার ঘুমিয়ে যাও, আর কোনো পাপ নেকি কিছু লেখা হয় না, আবার ফজরের সময়তে লেখা হবে। নামাজের কতটা ফজিলত!